ত্রিভদ্রাম জেলা। ত্রিভদ্রাম জেলার বিধানসভার মোট চোদ্দোটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে আটটি আসন, এলডিএফ জোট পেতে পারে ছয়টি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। ত্রিশূর জেলা। ত্রিশূর জেলার বিধানসভার মোট তেরোটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে তিনটি আসন, এলডিএফ জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। ইদুক্কি জেলা। ইদুক্কি জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে তিনটি আসন, এলডিএফ জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। ওয়ানাদ জেলা। ওয়ানাদ জেলার বিধানসভার মোট তিনটি আসন, ইউডিএফ জোট পেতে পারে দুটি আসন, এলডিএফ জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন।
কেরালা বিধানসভার মোট একশো চল্লিশটি আসন।
বর্তমানে এলডিএফ সরকার আছে ওখানে, যারা গত বিধানসভা ভোটে একশো চল্লিশটি আসনের মধ্যে নিরানব্বইটি আসন জিতেছে এবং ইউডিএফ পেয়েছিল একচল্লিশটি আসন, এনডিএ পেয়েছিল শূন্য আসন এবং অন্য অন্যরা পেয়েছিল শূন্য আসন। চলুন দেখে আসি বিধানসভা ভোট হলে কে কটি আসন পেতে পারে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের পরে এই সমীকরণ সম্পূর্ণ বদলে গিয়েছে। লোকসভার মোট কুড়িটি আসনের মধ্যে এলডিএফ যারা সরকারে আছে তারা পেয়েছে একটি আসন, ইউডিএফ পেয়েছে আঠারোটি আসন এবং এনডিএ পেয়েছে একটি আসন এবং অন্য অন্যরা কোনো আসন পায়নি। চলুন দেখে আসি বিধানসভা ভোটে কোন দল কটি আসন পেতে পারে। এক মালাপ্পুরম জেলা। মালাপ্পুরম জেলার বিধানসভার মোট ষোলোটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে বারোটি আসন, এলডিএফ জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। দুই এর্নাকুলাম জেলা। এর্নাকুলাম জেলার বিধানসভার মোট চোদ্দোটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে নটি আসন, এলডিএফ জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। ত্রিভদ্রাম জেলা। ত্রিভদ্রাম জেলার বিধানসভার মোট চোদ্দোটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে আটটি আসন, এলডিএফ জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। চার কোজিকোড জেলা। কোজিকোড জেলার বিধানসভার মোট তেরোটি আসন, যার মধ্যে ইউডিএফ পেতে পারে আটটি আসন, এলডিএফ পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পাঁচ ত্রিশূর জেলা। ত্রিশূর জেলার বিধানসভার মোট তেরোটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে তিনটি আসন, এলডিএফ জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। কান্নুর জেলা। কান্নুর জেলার বিধানসভার মোট এগারোটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে সাতটি আসন, এলডিএফ জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। এই পর্যন্ত আমরা কেরালার একাশিটি বিধানসভার ফলাফল দেখলাম, যার মধ্যে ইউডিএফ পেতে পারে সাতচল্লিশটি আসন, এলডিএফ পেতে পারে উনতিরিশটি আসন, এনডিএ পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। কোলাম জেলা। কোলাম জেলার বিধানসভার মোট এগারোটি আসন, যার মধ্যে ইউডিএফ পেতে পারে সাতটি আসন, এলডিএফ পেতে পারে চারটি আসন, এনডিএ পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পালাক্কাদ জেলা, পালাক্কাদ জেলার বিধানসভার মোট বারোটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে আটটি আসন, এলডিএফ জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। কেরালার আমরা মোট একশো চারটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে বাষট্টিটি আসন, এলডিএফ জোট পেতে পারে সাঁইত্রিশটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। কোট্টারাম জেলা, কোট্টারাম জেলার বিধানসভার মোট নটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে ছটি আসন, এলডিএফ জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। আলাপুজ্ঝা জেলা, আলাপুজ্ঝা জেলার বিধানসভার মোট নয়টি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে পাঁচটি আসন, এলডিএফ জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। কেরালার একশো বাইশটি বিধানসভা আসন দেখলাম, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে তিয়াত্তরটি আসন, এলডিএফ জোট পেতে পারে চুয়াল্লিশটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। কারসাপা জেলা, কারসাপা জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে তিনটি আসন, এলডিএফ জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। ইউদুক্কি জেলা, ইউদুক্কি জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে চারটি আসন, এলডিএফ জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পাঠানমাথিত্তা জেলা, পাঠানমাথিত্তা জেলার বিধানসভার মোট পাঁচটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে একটি আসন, এলডিএফ জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। ওয়ানাদ জেলা, ওয়ানাদ জেলার বিধানসভার মোট তিনটি আসন, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে দুটি আসন, এলডিএফ জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। কেরালা বিধানসভার একশো চল্লিশটি আসন আমরা দেখলাম, যার মধ্যে ইউডিএফ জোট পেতে পারে তিরাশিটি আসন, এলডিএফ জোট পেতে পারে বাহান্নটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। এখানে দেখা যাচ্ছে তিরাশিটি আসন পেয়ে ইউডিএফ জোট সম্ভাব্য সরকার করতে পারে।